আর হোসেনের খেমাতে কেবল 72 জন ছিল, শিশু থেকে নিয়ে 80 বছরের বৃদ্ধা সাহাবী হাবিব ইবনে মাজাহির। কাফির ভালো, মুনাফিক ভালো না, কিন্তু
জি।
কাফির ভালো যে হ্যাঁ উনি বেধর্মী, উনি বোঝা গেল আপনাকে কোনো ভয় নেই। রসুল বলছেন সবচাইতে বড় খাতারনাক হলো মুনাফিক।
বেশক।
আপনার কাছে থেকে আপনার 12টা বাজিয়ে ছেড়ে দেবে।
জি।
যারা নবীকে ছাড়ে নাই তো তারা আমাকে ছাড়বে কেন?
জি।
কোরআন সূরা ফাতিহা বাংলা কোরআন। এখন গ্রামে গ্রামে এখন হকার বেরিয়ে গেছে না? হ্যাঁ, কোরআন শরীফ, রাহেল, টুপি, আতর, সুরমা, বোরখা, চাদর। আপনি বলছেন তো সারা জীবনে তো আরবি পড়ি নাই, বয়স হয়েছে, তো আমি হজ করে এলাম, একটা বাংলা কোরআন কেনা যাক। বলেন চাচা, বাংলা কোরআন কেনা যাক। বাংলাটা কোরআন কিনলেন, হ্যাঁ, আপনি দেখলেন না যে তর্জমা কে করেছে, দেখলেন না, আপনি কিনে নিলেন। এবার আপনি বললেন তর্জমাতে কি সব কোরআন এক, আবার তর্জমা কি দেখবো, এটাই তো ব্যাপার। না দেখলে বাবা নবীকে গুনাহগার বলতে হবে, নাউজুবিল্লাহ। কোরআন, বাংলা কোরআন যদি থাকে আপনাদের কাছে, আমি চ্যালেঞ্জ করে বলছি, বাংলা কোরআনটা মিলিয়ে নেবেন, আর না হয় নিয়ে আসেন, আমি আপনাকে এখনই স্টেজের মধ্যে দুধ কা দুধ পানি কা পানি এখনই করে দেব। তর্জমা সূরা ফাতিহা 26 পারা দ্বিতীয় নম্বর আয়াতে, দ্বিতীয় তৃতীয় নম্বর আয়াতে তর্জমা করা হয়েছে, আপনার ভূত ও ভবিষ্যতের ত্রুটি সমূহ আল্লাহ মার্জনা করিবেন। নাউজুবিল্লাহ। নবী গুনাহ করেছেন, আস্তাগফিরুল্লাহ। আর নবী গুনাহ করেছেন, আল্লাহ মাফ করবেন, এখনো করেন নাই। আল্লাহ বলছেন নবীরা নিষ্পাপ নিষ্কলঙ্ক, আমি আল্লাহ তাদেরকে মাসুম করে জগতে পাঠিয়েছি। ওই কোরআনে সূরা দোহা 30 পারাতে বলছে, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
নবী আপনি রাস্তা ভুলে গিয়েছিলেন, আল্লাহ আপনাকে রাস্তা দেখিয়ে দিয়েছেন। নবী আপনি পথভ্রষ্ট হয়ে গিয়েছিলেন, আল্লাহ আপনাকে পথ দেখিয়েছে। আমার মতন মৌলবি চুরি করতে গিয়ে ধরা পড়ে গেলাম, আমার মতন মৌলবি কিছু করতে গেলাম যে ধরা পড়ে গেলাম, যে বাস পথভ্রষ্ট হলাম, আবার তওবা করে মুসলমান হলাম। যে নবী তামাম জগতের মানুষকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখিয়েছে, সে নবী নাকি পথভ্রষ্ট। আপনি বলেন কোরআন বলছে তো, কোরআন বলছে না, তর্জমা বলছে। কি বলছে? তর্জমা বলছে। শুনেন সুন্নি তর্জমা, ওটা হচ্ছে দেওবন্দি তবলিগি ওয়াহাবিদের তর্জমা। এটা নবী পথভ্রষ্ট, আল্লাহ তাকে পথ দেখিয়েছে সূরা দুহা, সূরা ফাতহার মধ্যে ওয়াহাবি দেওবন্দি তবলিগি তর্জমা করছে, আপনার ভূত ও ভবিষ্যতের ত্রুটি সমূহকে আল্লাহ মার্জনা করিবেন। আর আমাদের সুন্নি কানজুল ইমান মোবাইলে আছে, দেখে নিতে পারে না কোনি। তর্জমা করেছে কি জানেন? সুন্নি আহলে সুন্নাত জামাতের আলা হযরত তর্জমা করেছেন, হে রাসূল, আপনার ইজ্জতের কারণে আপনার আগেকার উম্মত, আপনার পেছনের উম্মত আল্লাহ গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
ওখানে নবীকে গুনাহগার বলেছে, এখানে উম্মতের কথা হচ্ছে। ওয়া সাদাকা দাল্লান ফাহাদা, ও বলেছে নবী পথভ্রষ্ট। সুন্নি বলছে হে রাসূল, আল্লাহ আপনাকে খোদার প্রেমে বিভোর পেয়েছিল, আল্লাহ আপনার পথকে আরো সুদীর্ঘ করে দিয়েছেন। কি তর্জমা বলছে? ওরা বলছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল পথ দেখাও, ওনারা বলছেন। আর আমাদের সুন্নি বলছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল পথে চালিয়ে নাও। পার্থক্য বটে কি বটে না? বলছে দেখাও, আমরা তো দেখেছি বলে তো মুসলমান, দেখেছি বলে তো আমরা তবে ইসলামকে মেনেছি। আল্লাহ এবার রাস্তা দেখে নিয়েছে, এবার চালিয়ে দাও আমাকে। আমি কলকাতা জানি, রাস্তা জানি, হেঁটে যেতে পারবো না, আমাকে যেতে হবে হয় ট্রেন নালে বাসে, বাসে চাপবো, কন্ট্রাক্টরে বলবো যে আমি ধর্মতলা যাবো, বাস আমাকে ধর্মতলা নামিয়ে দিবে। আল্লাহকে বলবো আল্লাহ রাস্তা দেখেছি, এবার রাস্তাতে আমাকে চালিয়ে নাও। মুআজ্জাজ, তারা কোরআনের হাফেজ ছিল।